জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা বাংলাদেশে ফিরবেন মার্চের আগেই, দাবি দলের নেতার, বললেন পরিবর্তন হবে এবার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মশাল লাঠি হাতে জনতা, হাসিনার মতোই পরিণত হবে ইউনূসের। সময় বেঁধে দিয়ে সরকার ফেলে দেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ফলে ফের এক গণ অভ্যুত্থান দেখবে বাংলাদেশ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যা জানালেন তাবিথ আউয়াল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো কাতারের আমিরের উদ্দেশ্যে ফেসবুকে যা লিখলেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ভারত সীমান্তে জয় শ্রীরামের জবাবে আল্লাহু আকবার কি ঘটেছিল সেদিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনা বাংলাদেশে ফিরবেন মার্চের আগেই, দাবি দলের নেতার, বললেন পরিবর্তন হবে এবার। মার্চের আগেই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, এমন দাবি করলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন, হাসিনার আমলে বাংলাদেশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশকে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদের রাষ্ট্রে পরিণত করা হয়েছে। তার কথায়, আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে পরিবর্তন হতে চলছে। এ বিষয়টা নিশ্চিত যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের আগেই বাংলাদেশে আসবেন। যদিও কিভাবে তিনি সেই কথা জানতে পারলেন তা খোলাসা করেননি, কোনো মন্তব্য করেননি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিষয়টি নিয়ে বাংলাদেশের তরফেও সরকারিভাবে কোনো কিছু বলা হয়নি। হাসিনার ফেরা নিয়ে কী বলল বাংলাদেশ? বরং বৃহস্পতিবার বিকেলে সাংবাদিক বৈঠকে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রফিকুল আলম বলেছেন, হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে চিঠি পাঠানো হয়েছে, যে চিঠির প্রাপ্যতা স্বীকার করেছে নয়াদিল্লি, তবে এখনও কোনো উত্তর আসেনি। ঢাকা ভারতের প্রত্যুত্তরে অপেক্ষা আছে বলে দাবি করেছেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র। সূত্রের খবর, 23শে ডিসেম্বর ভারতীয় বিদেশ মন্ত্রকের কাছে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর আর্জি জানিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। গত 5 আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে এসে তিনি ভারতের হিন্দন বিমানঘাঁটি অবতরণ করেন শেখ হাসিনা। ফের একবার সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন বাংলাদেশের নাগরিকরা। মশাল লাঠি হাতে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন তারা।
সরকার বদলালেও বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, তার উপর চাপানো হয়েছে অত্যাধিক করের বোঝা। তাই প্রধান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে এই প্রতিবাদ সময় বেঁধে দিয়ে সরকার ফেলে দেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার মতোই কি পরিণত হবে ইউনূসের? ফের এক গণ অভ্যুত্থান দেখবে বাংলাদেশ। হাসিনার আমল থেকেই মূল্য বৃদ্ধিতে জেরবার বাংলাদেশ। নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হাত পড়ছে সাধারণ মানুষের। এখন বাংলাদেশে যা টালমাটাল পরিস্থিতি, তাতে রীতিমতো অরাজকতা দেখা যাচ্ছে বাজারে। আড়তদার থেকে ছোট ব্যবসায়ী সকলে নিজেদের ইচ্ছামতো দাম হাঁকাচ্ছেন বলে অভিযোগ। এইসবের মধ্যেই নতুন নিয়ম জারি করেছে ইউনূস সরকার। সেই অনুযায়ী রেস্তোরাঁর বিলের ওপর 15% কর চাপানো হয়েছে। আগে এই কর ছিল 5%। জানা গেছে, ড্রাইভিং লাইসেন্স, বিস্কুট, আচার, ম্যাট্রিক্স, টিস্যু পেপারও 15% কর বসানো হয়েছে। পাশাপাশি রান্নার গ্যাসের দাম প্রায় 2.5 গুণ বাড়ানোর প্রস্তাব দিয়েছে ইউনূস সরকার। এই ঘোষণার পরই ক্ষোভে ফেটে পড়েন আমজনতা। সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন তারা। 48 ঘন্টার সময় বেঁধে দিয়ে পদক্ষেপ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর মধ্যে দাম কমানো নিয়ে কোনো ব্যবস্থা না হলে সরকার ফেলে দেওয়া বলেও হুঁশিয়ারি জনতার। ফলে ঘরে বাইরে আরও চাপ পড়েছেন ইউনূস। হিন্দু নির্যাতন নিয়ে ভারতসহ অন্যান্যদের চাপ বাড়িয়ে দিচ্ছে, ভোট নিয়ে চাপ বাড়াচ্ছে বিএনপির মতো একাধিক রাজনৈতিক দল। অস্বস্তি রয়েছে হাসিনাকে নিয়েও। এখন পথে নেমেছে সাধারণ মানুষ। এবার কি করবে ইউনূস সরকার? লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে, যেখানে চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা চলছে সাবেক এই প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের। এদিকে খালেদা জিয়ার সফর সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল বৃহস্পতিবার 9 জানুয়ারি রাতে একটি টেলিভিশন চ্যানেলে অনুষ্ঠানে সরাসরি যুক্ত হয়ে তিনি বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার বিষয়ে কথা বলেছেন। এ সময় তাবিথ আউয়াল বলেন, হিথ্রো এয়ারপোর্টে পৌঁছানোর পর খালেদা জিয়া সরাসরি হসপিটালে চলে যান। এয়ারপোর্টে তাকে রিসিভ করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। পরে তারেক রহমানের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন ইমিগ্রেশন ক্রস করার পর। এই মিলনটা অত্যন্ত ইমোশনাল এবং খুশির মিলন হয়েছিল। ঠান্ডার কারণে তাৎক্ষণিকভাবে আমরা তাকে গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যাই। তিনি আরও বলেন, বিস্তারিত এখন তার মেডিকেল টিম এবং অফিসিয়ালি ডাক্তাররা বলতে পারবেন। আমি যতটুকু জানতে পেরেছি তার চিকিৎসা শুরু হয়ে গেছে। আশা করি শীঘ্রই উনি সুস্থতার দিকে চলে যাবেন। এর আগে বুধবার 8 জানুয়ারি বাংলাদেশ সময় রাত 8:30টার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। তার সঙ্গে থাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain বিষয়টি অবহিত করেছেন। বর্তমানে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আর তাকে লন্ডনে নিয়ে গেছেন কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স। এ নিয়ে আমির শেখ তামিম বিন হামাদকে গভীর কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে কাতার বাংলাদেশের দীর্ঘস্থায়ী ও বহুমুখী সম্পর্কের বিষয়ে আগ্রহের কথা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব কথা লেখেন তারেক রহমান। তারেক রহমান বলেন, আমার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সদয়ভাবে পরিবহন ও প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ বিন খলিফা আল থানির কাছে গভীরভাবে কৃতজ্ঞ। তিনি আরও লেখেন, আমার পরিবার এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি এই সমর্থনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ ও কাতারের মধ্যে দীর্ঘস্থায়ী বহুমুখী সম্পর্ক গড়ে তুলব। চাঁপাই নবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি, বিএসএফ এবং দুই দেশের স্থানীয় জনসাধারণের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি দেখা দিয়েছে। শিবগঞ্জ উপজেলা চৌকা সীমান্তে বাংলাদেশ ও ভারতে উভয় দিকেই স্থানীয় মানুষজন সীমান্ত রক্ষীদের সঙ্গে জড়ো হতে দেখা গেছে। এই ঘটনায় বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওগুলোতে দেখা যায় বাংলাদেশ অংশে লোকজনের ভিড় তুলনামূলক বেশি, আর ভারতের অংশে কিছু মানুষ লাঠি, রামদা ও কাস্তের মতো অস্ত্র হাতে বন্দে মাতরম স্লোগান দিচ্ছে। তবে এইসব ভিডিও সত্যতা এখনও যাচাই করা যায়নি। কি ঘটেছিল? সম্প্রতি চৌকা সীমান্তের ওপারে ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের প্রস্তুতি লক্ষ্য করা যায়। ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্তের প্রায় ১২০০ গজ অংশে আগে কোনো কাঁটাতারের বেড়া ছিল না। নতুন বেড়া নির্মাণের প্রস্তুতি হিসাবে ভারতের ভেতরে ১০০ গজ দূরত্বে মাটি খোঁড়ার কাজ চলছিল। বিজিবি থেকে এ নিয়ে আপত্তি জানানো হলে সাময়িকভাবে কাজ বন্ধ করা হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। এই ঘটনায় দুই দফায় দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও ফের নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। এ নিয়ে স্থানীয় দুইজন সাংবাদিক জানান, মূলত গত মঙ্গল ও বুধবারে প্রকারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং একরকম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফ এর সাথে সেখানকার স্থানীয় লোকজনও ছিল।
ভারতের অংশে তোলা কিছু ছবি ও ভিডিও পাঠান বাংলাদেশি অংশের স্থানীয় সাংবাদিক মোহাম্মদ কাউসার আহমেদ। সেখানে অনেকের হাতে রামদা দেখা গেলেও এরকম হাস্যরসাত্মক পরিবেশ লক্ষ্য করা যায়। যেমন একজন রামদা শানাচ্ছেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য শান দিতে শান দিচ্ছেন বলে হাসতে হাসতে জানান। আরেকজন কাঁধে বস্তা নিয়ে মস্করার ছলে ভিডিওতে বলেছেন, বোম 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 ফুটিয়ে দেব বাংলাদেশকে। বাংলাদেশের অংশের মানুষের মধ্যে অবশ্য উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উৎকণ্ঠাও ছিল বলে জানান কাউসার আহমেদ। তিনি বলেন, অপর পাশ থেকে বন্দে মাতরম, জয় শ্রীরাম এমন স্লোগান দেওয়া হচ্ছিল। তখন এই পারের মানুষ নারায় তাকবীর, আল্লাহু আকবার বলে জবাব দেন। এখানে বাংলাদেশ অংশে সীমান্ত ঘেঁষে যেসব কৃষকদের জমি রয়েছে তাদের মধ্যে শঙ্কার জায়গাটা বেশি।